আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের এই ভিডিওতে জানাবো apple peeling জেলের উপকারিতা সম্পর্কে, এটার দাম কত, এটার যে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্টটা রয়েছে সেটা কোথায় পাবেন অ্যান্ড এটার ব্যবহারের নিয়মটা সম্পর্কে বলে দেবো। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, যাদের ত্বক ও বডিতে ময়লা রয়েছে, সে ময়লা ওঠানোর জন্য ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছেন, তারা চাইলে এই জেলটা ব্যবহার করতে পারেন, কারণ এই জেলটা ব্যবহারে ত্বক ও বডির ময়লা দূর করতে সাহায্য করে থাকে। এই আপেল পিলিং জেলে আপেলের নির্যাস এবং স্কিনের জন্য উপকারী বিভিন্ন উপাদান রয়েছে যা ত্বক উজ্জ্বল ও সতেজ করে। প্রিয় দর্শক, এই জেলটা ব্যবহার ত্বকের গভীর থেকে ময়লা, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস, মৃত কোষ রিমুভ করে নিস্তেজ ত্বকে প্রাণ ফিরিয়ে আনে বলতে পারেন। তাছাড়া এটা ব্যবহারে আপনার ত্বককে ডিপ ক্লিনিং করতে সাহায্য করে থাকে এবং যাদের ব্রণজনিত ত্বক, সে ব্রণজনিত ত্বককে উন্নত করতে সাহায্য করে থাকে এই জেলটা ব্যবহারে। যাদের মুখ এবং গাড়ে ময়লা রয়েছে, সে ময়লা দূর করার জন্য ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছেন, তারাও চাইলে এটা ব্যবহার করতে পারেন, কারণ এটা মুখ এবং গাড়ির ময়লা দূর করতে সাহায্য করে থাকে। এটি সুন্দর ত্বককে সতেজ করে। সো প্রিয় দর্শক, এই জেলটা যেভাবে ব্যবহার করবেন, পর্যাপ্ত পরিমাণে জেল নিয়ে চোখ ও মুখের চারপাশের অংশগুলি ব্যতীত আপনার সমস্ত মুখে ও বডিতে প্রয়োগ করতে পারেন অ্যান্ড দুই থেকে তিন মিনিট ম্যাসেজ করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। সো প্রিয় দর্শক, এটার হান্ড্রেড পারসেন্ট যে অরিজিনাল জেলটা রয়েছে সেটা যদি আপনি নিতে চান, তাদেরকে বলবো ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে যোগাযোগ করে এটার hundred percent original product order করতে পারেন, অথবা ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে এটার হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। সো এই জেলটার দাম হচ্ছে সাতশত টাকা। সো আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। So thanks for watching.